হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো সকলে? আশা করি সকলেই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই হ্যাকটা কিন্তু খুবই চলছে যে সূর্যের তাপে ডিম ভাজা। তো আজকে কিন্তু সেই ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, বাটির মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল আর ডিম আর লবণ। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমেই কিন্তু আমি ফ্রাইং প্যানটাকে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাঁচ মিনিট রোদ্রের মধ্যে রেখে দেবো। তো এভাবে পাঁচ মিনিট রোদ্রে রাখার পর আমি কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটাকে খুব ভালোভাবে গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো ভালোভাবে তেলটা লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু খুব সাবধানের সঙ্গে ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণও অ্যাড করছি। তো দেখো, সামান্য পরিমাণ লবণ নিয়ে আমি কিন্তু চারি সাইড দিয়ে খুব সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে এটাকে রোদ্রের মধ্যে রেখে দিলাম। তো আজকের তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি, তো রোদ্রের মধ্যে একেবারেই যাওয়া যাচ্ছিল না। তো এটাকে কিন্তু রোদ্রের মধ্যে রেখে দিয়ে আমি সাইডে বসেছিলাম। তো দেখো, প্রায় দেড় থেকে দু ঘন্টা অতিক্রম হয়ে গেছে। তো এটা কিন্তু সবে ভাজা ভাজা হতে শুরু করেছে। তারপর বিকেল সাড়ে চারটে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা এটাকে রাখার পর এই যে এরকম হয়েছে। তো এটাও কিন্তু এখনও সম্পূর্ণ ভাজা ভাজা হয়নি, কিছুটা অংশ এখনও কাঁচা রয়েছে। তো এই সাইডটা একটু পাতলা ছিল বলে এই সাইডটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর এই জায়গাগুলো এখনও একটু কাঁচা কাঁচা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা।